দুঃখ, হ্যাঁ, আমি দুঃখকে বড্ড বেশি ভালোবাসি। জীবন সায়াহ্নে এসে শেষে জেনেছি পৃথিবী নামক এই গ্রহটাই একটা দুঃখের রঙ্গমঞ্চ। আমার চারপাশে প্রতিদিন এত এত দুঃখ দেখি, এই মহাবিশ্ব যেন দুঃখের ঘোর অমানিসার অন্ধকার চাদরে ঢাকা। আমি নিজেকে প্রশ্ন করি, তাহলে কি পৃথিবীতে কোনো আনন্দ, সুখ, উচ্ছ্বাস, উৎফুল্লতা, হাসি কি একেবারেই নেই? হ্যাঁ আছে, তবে তা কেবলই ক্ষণিকের, সূক্ষ্ম কিঞ্চিত। সুখ আর আনন্দ মানুষের জীবনে স্বল্প সময়ের তরঙ্গ খেলা, ক্ষণিকের জন্য আসে, আবার তা নিমিষেই হারিয়ে যায়, বিলীন হয়ে যায়। পৃথিবীতে দুঃখের মাত্রাটা এত বেশি যে মানুষ তার সুনিপুণ অভিনয় শৈলী দ্বারা যদি দুঃখের আবরণকে ঢেকে না রাখত, তবে চারপাশে শুধু কেবলই হাহাকার, শূন্যতা আমাদের প্রতিনিয়ত গ্রাস করত। অনন্তকাল ধরে এই ধরনীর বুকে যত মানুষ এসেছে, সবাই এক সাগর দুঃখ নিয়ে পৃথিবীকে বিদায় জানিয়েছে। কার জীবনে দুঃখ নেই? রাজা, সম্রাট, দিগ্বিজয়ী বীর, ধনকুবের, কবি, সাহিত্যিক, দার্শনিক, দুঃখ চিরায়ত, চিরন্তন, সহজাত সত্য। পৃথিবীর প্রারম্ভকাল থেকে আজ অবধি দুঃখ মানুষের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। দুঃখ মানুষের নিত্য সঙ্গী। দুঃখ নামক অদেখা বস্তুটি কেবল অনুভব আর অনুভূতিতে উপলব্ধি করা যায়, যা একজন মানুষকে প্রতিনিয়ত দহন করে। জন্ম জন্মান্তরের এই নির্মোহ সত্যকে তাই আমি বড্ড বেশি ভালোবাসি, বড্ড বেশি, বড্ড বেশি, বড্ড বেশি।